এদেশের অধিকাংশ গ্রামের নারী বিয়ের মহরটা পর্যন্ত পায় না। এটা নিয়ে তাদের কোনো কথা নাই। আপনি দেখবেন যে নারীর হক শরীয়ত যেটা দিয়েছে মহর, এটা কার সম্পদ বলেন? এই একটু বলেন, একটু কথা বলে নিয়ে জায়গায়। মহর কার? মালিককে? মালিককে। এদেশের মানুষ কি করে দেখেন, মেয়ে তো সর্বপ্রথম জুলুমের শিকার হয় নিজের বাবার বাড়িতে। কেমনে? মহর লেখালেখি হয়, মহরের মালিককে আবার বলেন তো লেখালেখি হয় এত টাকা মহর। আরে ভাই, যার মালিকানা, যে মালিক হবে তারে জিজ্ঞেস করছেন যে মারে এত টাকা দিয়ে তোমার বিয়ে দিতে চাই, তোমার মহর এত, আচ্ছা গেল, নগদ কত বাকি কত? কয় সবই নগদ। কই টাকা কই? কয় না ওই যে বাজার সদাই। টাকা কার? বাজার করে আরেক বেটা, জিজ্ঞাসা বেটা, হ্যাঁ টাকা দিয়ে তুমি বাজার করে আনছো, বেটা জিজ্ঞাসা। আরে খেয়াল করতেছেন কথা, মালিক কে না মেয়ের শ্বশুর? তো বাজার করছে কে? আরে ভাই টাকা আরেকজনের, আপনি বাজার করার কে? ওরে জিজ্ঞেস কর, বাজার করেন সমস্যা নাই, কিন্তু ওরে জিজ্ঞেস করছেন? বাপেও রাজি, ভাইও রাজি, কাজীও রাজি, খেয়া করে কে আমার নারী, বাস যা কয় জি আলহামদুলিল্লাহ। এইটা নিয়ে কারো কোনো কথা নাই। বাবা ইন্তেকাল করেছেন, জালিম বড় ভাইয়ের কাছে বাবার সম্পদ, বোন আসছে, ও ভাই আমার অংশ আমারে বুঝাইয়া দে। এমন জালিম বড় ভাই আছে না নাই যে বোনকে দেয় দৌড়ানি? জি যে কমে গেল জোরে, হ্যাঁ আওয়াজ যে কমে গেল, কি ঘটনা কি? আসামি আছে, আগেই বলছিলাম। হ্যাঁ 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 আছে আসামি। জালিম বলে কি, বোনরা বেড়াইতে আসলে সম্পদ চাইলে কি বলে? কয় বেড়াইতে আসবি না? আরে পোড়া কপাল, বোন বুঝো, বোন বোন হচ্ছে তোমার বাবা মায়ের স্মৃতি। বোন কি মানে কি? বাবা মা যখন ছিলেন এই তোমরা ভাই বোন একসাথে থাকতা, এখন বোন আসা মানে সেই বাবা মার স্মৃতি, আমরা আবার একসাথে হয়েছি গো ভাই। এই যে সুন্দর সম্পর্কটা এই সম্পদের কারণে নষ্ট হয়। অনেক পোড়া কপাল মুফতি সাহেব আছে মমতাজের মতো। এক মুফতি গেছে কে কথা কয় না, না ও মমতাজ তো মুহাদ্দিস, মুহাদ্দিস আমি ভুলে গেছে গা, সিয়াসিত্তার মুহাদ্দিস, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আহ তাহাজ্জুদ গুজার মুহাদ্দিস, কত কিছু দেখলাম আল্লাহ করে দেখাইছে, সুবহানাল্লাহ। আহ এক পীর সাহেবের তো অল্প লেগে লাগার পাই নাই, প্রতি রাত প্রতি রাতে আশি রাকাত তাহাজ্জুদ। আমি কই খোদা কার কাছে মুড়ি দিলাম, এ বেড়া একদিন কই আছিল, আমার পীর আমার রেখে পালাইছে। আল্লাহ, পীরের মুরিদ করার টাইম নেই, পীর তো খেলো আর খালি খেলে, খেলতে খেলতে এখন একেবারে গেছে স্টেডিয়ামের বাইরে, ছক্কা না নিজে ছক্কা হয়ে গেছে গা, শয়তান বলা পায়।
তো অনেক মুফতি সাহেব আছে, ভাই ভাই জালেম মুফতি, কি বলে জানেন? বাবার বাড়ির সম্পদ নিলে বলে জামাইয়ের বাড়ির সম্পদ বলে শেষ হয়ে যায়, জইল্লা শেষ হয়ে যায়। নাউজুবিল্লাহ, বাড়ি যায় পড়ে নিয়ে। এই বিধানটা কার? সম্পদ বোনরা পাবে, এই বিধানটা কার? আরে জালিম, আল্লাহর বিধান মানলে বুঝি সম্পদ জ্বলে যায়? নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর বিধান মানলে সম্পদে বরকত হয়। কথা বলেন ঠিক কিনা? তুই দিবি না, তুই বাটপারি করস, ইসলাম কেন টাইনা আনস? এদেশের নারীবাদীরা একটা স্লোগান ওঠায় খুব জোরে সোরে, নারী পুরুষের সমান অধিকার। শোনেন না আপনারা? একই বাবার ছেলে একই বাবার মেয়ে, ভাগ কেন এরকম দুই আর এক? সমান অধিকার। এটা এমন ভাবে ছড়াইতেছে, আর ইমানদার মানুষের দিলের মধ্যে সংশয় তৈরি হয়ে গেছে। আমার এক মুসল্লি আমারে বলে, হুজুর যাই বলেন এই বিধানটা কেমন কেমন জানি লাগে। আমি কি আপনার ইমানটা লইও আমার কেমন কেমন জানি লাগে। ঠিক আছে না কথা ভাই? বাবার সম্পত্তি বন্টন নিয়ে ওদের আপত্তি, অথচ বাংলাদেশের অধিকাংশ ভাই শরীয়ত যেটা বন্টন করেছে ওইটাই দেয় না। এটা নিয়ে ওদের মাথা ব্যথা নাই, কারণ ওদের টার্গেট ইসলামের বিধানকে আটকানো, ওদের টার্গেট নারীকে তার অধিকার তার কাছে পৌঁছায়া দেওয়া, এটা ওদের টার্গেট না। ওদের টার্গেট হচ্ছে ইসলাম থেকে মানুষকে দূরে সরানো। কথা বলেন বলেন। বাংলাদেশে নতুন করে শুরু হয়েছে শয়তান ইসলাম থেকে আমাকে আপনাকে দূরে সরানোর চক্রান্ত একটার পর একটা চলছে চলছে। আমি বলি তো, বাংলাদেশে তিনটা পাইপ লাগানো। কয় পাইপ? এক পাইপ ছিল পশ্চিমের পাইপ, দাদা গো দাদা গো, পশ্চিম কোনটাও পিছনে আমার কাছে লাগে দিয়ে এটা মাথা হয়ে গেছে খিদায়। পশ্চিম থেকে আসছিল পাইপটা, মানে দাদাদের পাইপ। ওই পাইপের নাম কি? ওই পাইপের নেতৃত্ব ছিল ফ্যাসিস্ট হাসিনা, পলাতক। জুলাই আগস্টের বিপ্লবে ওই পাইপ ক্লোজ হয়েছে। ওই পাইপ দিয়ে হিন্দু সংস্কৃতি বাংলাদেশে ঢুকতো। এদেশের মানুষের ইমান আকীদা ধ্বংস করার চক্রান্ত চলছিল ওই পাইপ দিয়া। এখন আরেক পাইপ চালু হয়েছে, সেটা দাদাদের না, সেটা দাতাদের। পশ্চিম না, সেটা পশ্চিমাদের। ওই দাতাদের পাইপ দিয়া পশ্চিমাদের কালচার এদেশে পাচারের প্রচেষ্টা চলছে। এর নেতৃত্বে আছে ইউনূস এবং তার গভর্নমেন্ট, এনজিও কর্মীরা, যারা পশ্চিমাদের থেকে নুন আইনা তাদের দিন চলে। পশ্চিমাদের ওই পাঁচাটা গোলামরা তো চাইবেই পশ্চিমা কালচার এদেশে বাস্তবায়নের জন্যে। কিন্তু তুমি ইমানদার মাহফিলে বৈশা খালি ঠিক ঠিক বললে হবে না, আওয়াজ উঠাইতে হবে একসাথে। বর্তমান সময়ে নতুন এক শয়তানি শুরু হয়েছিল, আলহামদুলিল্লাহ ওলামাদের প্রতিবাদের মুখে সেটা স্থগিতের সিদ্ধান্ত হয়েছে। যতটুকু জানি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সেটাও শেষ করার চিন্তা চলছে। সেটা হয়তো অনেকে জানেনও না। সেটা হচ্ছে বাংলাদেশে পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুল আছে, প্রাইমারি স্কুল। কি স্কুল?
প্রাইমারি স্কুলে কে কে পড়ছেন? প্রাইমারি স্কুলে কে কে পড়ছেন? মাশাআল্লাহ অনেক সদস্য। আরে আমি আপনাদের লগে হাতটা তুলতে পারলাম না। আচ্ছা, প্রাইমারি স্কুলে তো ইংরেজি বই নাই না? আছে ভাই? ও, শিক্ষক তো নাই। শিক্ষক আছে? ও, অঙ্ক বই তো নাই প্রাইমারি স্কুলে? আসলে জানো, শিক্ষক তো নাই, ওটা আছে। আচ্ছা, ও বিজ্ঞান বই নাই প্রাইমারি পোলাপাইন বিজ্ঞান পড়ে? কি বলে মাওলানা, আপনি জানেন কি? আন্দাজ জানেন? আন্দাজ। শিক্ষক তো নাই। ও বাংলা বই নাই, ওইটা তো শিক্ষক লাগে না, বাংলা বই আছে নাকি? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে থাকে কি বাপ, অথচ একটা অসহায় সাবজেক্ট যার নাম হচ্ছে ইসলাম ধর্ম শিক্ষা, বই তো আছে, শিক্ষক নাই। এখন ঠিক করলে চলতেছে কত বছর ধরে, করছেন কি করছেন কি? লম্বা সময় ওই যে বলতেছে হিন্দু বেটা পড়ায়, হ্যাঁ বলে তো পড়ায় কে? প্রশ্ন আসে পড়ায় কে? বলে একজন একজন করে পড়াইতে পড়াইতে মাঝে মাঝে দায়িত্ব পড়ে হিন্দুদের উপর। ঠিক করেন, আপনাকে লজ্জায় মাথা নিচু করা দরকার। আপনার সন্তানকে আপনার ধর্ম শিক্ষা দেয় একজন হিন্দু অমুসলিম, যা আল্লাহ মানে না, যে শিরিক করে। লম্বা সময় থেকে এদেশের ইমানদাররা দাবি জানিয়ে আসছিল ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, আলেমের অভাব পড়ছে বাংলাদেশে, তারা কোনো কর্ণপাত করে নাই। আমাদের চিন্তা, আমাদের বিশ্বাসের প্রতি কোনো তারা কর্ণপাত করে নাই। বরং এই সরকার আরেকটু আগায় আমাদের এই ইচ্ছা, আমাদের এই চেতনাকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া একটা প্রজ্ঞাপন জারি করেছিল, ধর্মীয় শিক্ষক নয়, বরং প্রাইমারি স্কুলে প্রত্যেকটা স্কুলে পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখানে নাউজুবিল্লাহ পড়লে হবে দোস্ত, রাস্তায় নাইমা প্রতিবাদ করতে হবে, স্কুলের সামনে দাঁড়ায় প্রতিবাদ করতে হবে প্রত্যেকটা অভিভাবকের। এই দায়িত্ব মৌলবীদের না, আমরা আছি সাথে। কারণ মৌলবীর সন্তান এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, এই সিলেবাস পড়ে আপনার সন্তান। প্রতিবাদ আপনাদের করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন না। আমরা আগে দেখেছি যখন এদেশের আমার সন্তানকে বানরের সন্তান বানর পায়তারা চলছিল, তখনও আপনারা কথা বলেন নাই। ওলামাদের প্রতিবাদের মুখে কুচক্রীরা সেদিন পিছু হটতে বাধ্য হয়েছিল। কিন্তু আমাদের জিজ্ঞাসা, প্রতিবাদ আমরা কেন করব? প্রতিবাদ তো আপনারা করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং বহু পোড়া কপাল এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছেন।
কেন রে ভাই, এটারও রাজনীতি মনে হয়েছে তাই না? না না, এটা রাজনীতি না, এটা আমার ঈমান, এটা আমার বিশ্বাস, এটা আমার আকীদা, এটা আমার চেতনা, এটা আমার অস্তিত্বের ব্যাপার। এমন বিষয়ে আলেমদের বিরুদ্ধাচরণ নয়, বরং এমন চক্রান্ত আরো হতে থাকবে। পশ্চিমাদের দালালেরা আমাদের মাথায় চেপে বসেছে, এমন চক্রান্ত একটার পর একটা হইতেই থাকবে। এদেশের মানুষের ঈমান আকীদা ধ্বংসের চক্রান্ত চলতেই থাকবে। আপনাদের কাছে আহ্বান রেখে যাই, এমন চক্রান্ত যদি হয়, আলেমরা যদি ডাক দেয়, পিছে নয়, সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা নারে তাকবীর, আল কোরআনের আলো।
মুহতারাম হাজরিন, শুধু আল কোরআনের আলো না, এটা নিয়ে অত বিতর্ক কই আবার কোন বিপদে পড়ি শেষ না, আবার আমার নামে হয় কিছু একটা হইলে হোক। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, যেটাই বলেন, ওই জায়গায় যদি বলেন কোরআন সুন্নাহর আলো, তাহলে এটা আরো সুন্দর হয়। কোরআনের আলো জ্বাললেও আলোকিত হবে, কিন্তু আপনি শুধু কোরআন আলোকিত করলে ওই আলো আপনি জ্বালাইতে পারবেন না, আপনি তো কোরআন পুরো বুঝেন না। সুন্নত দিয়া কোরআনের ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে না? তো এই জন্যে বলতে হবে কোরআন সুন্নাহর, বলেন কোরআন সুন্নাহর, হ্যাঁ ওই কথা ভুল না, কিন্তু সুন্দর হয় এইভাবে বললে। আল্লাহু আকবার ওই কথা বললে ওই যে আহলে কোরআন আছে একটা শয়তান গ্রুপ, কাফের গ্রুপ, যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, ওরা সুযোগ পায়, দেখছো তোমরাই তো স্লোগান দাও আল কোরআনের আলো ঘরে ঘরে, সুন্নত তো তুমি বাদ দিছো, তো ওরা সুযোগ পাবে, ওদেরকে সুযোগ দেওয়া যাবে না। আপনার কথা তো সহি, কিন্তু বিপক্ষের কাফেররা, নাস্তিক এরা, মোরতাদ এরা, এরা সুবর্ণ সুযোগ নেবে আপনার এই স্লোগানের, সুযোগ দেওয়া যাবে না ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বলতেছিলাম শরীয়তের বিধান বোনকে তার হক দেওয়া, এই দেওয়ার ব্যাপারে ওদের কোনো কথা নাই। ওদের কথা হচ্ছে ভাগটা সমান সমান সিদ্ধান্ত হোক, পায় না পায় এটা কোনো বিষয় না। এদেশের অধিকাংশ গ্রামের নারী বিয়ের মহরটা পর্যন্ত পায় না, এটা নিয়ে তাদের কোনো কথা নাই। আপনি দেখবেন যে নারীর হক শরীয়ত যেটা দিয়েছে মহর, এটা কার সম্পদ বলেন? এই একটু বলেন, একটু কথা বলে নিয়ে জায়গায়, মহর কার মালিককে? মালিককে। এদেশের মানুষ কি করে দেখেন, মেয়ে তো সর্বপ্রথম জুলুমের শিকার হয় নিজের বাবার বাড়িতে। কেমনে? মহর লেখালেখি হয়, মহরের মালিককে আবার বলেন তো লেখালেখি হয় এত টাকা মোহর। আরে ভাই, যার মালিকানা, যে মালিক হবে তারে জিজ্ঞেস করছেন যে মারে এত টাকা দিয়ে তোমার বিয়ে দিতে চাই, তোমার মোহর এত। আচ্ছা গেল, নগদ কত বাকি কত? কয় সবই নগদ। কই টাকা কই? কয় না ওই যে বাজার সদাই। টাকা কার? বাজার করে আরেক বেটা। জিজ্ঞাসা বেটা, হ্যাঁ টাকা দিয়ে তুমি বাজার করে আনছো, বেটা জিজ্ঞাসা। আরে খেয়াল করতেছেন কথা, মালিক কে না মেয়ের শ্বশুর? তো বাজার করছে কে? আরে ভাই টাকা আরেকজনের, আপনি বাজার করার কে? ওরে জিজ্ঞেস কর, বাজার করেন সমস্যা নেই, কিন্তু ওরে জিজ্ঞেস করছেন? বাপেও রাজি, ভাইও রাজি, কাজীও রাজি, খেয়া করে কে আমার নারী, বাস যা কয় জি আলহামদুলিল্লাহ। এইটা নিয়ে কারো কোনো কথা নাই। অধিকাংশ পুরুষ নারীর মোহর আদায় করে না গ্রামে গঞ্জে। শহরে হয়তো বেডিরা চালাক লয়া লয়, কিন্তু গ্রামের মহিলাদের কি অবস্থা? বাসর রাতে জামাই যায়া কি হইছে, কি হইছে, কই যে মোহর একটা লেখাইছি, এটারে মাফ করে দেওয়া লাগবো, নাহলে ধরুম না, সুমু না, চামু না, কিচ্ছু করুম না। বেডি চিন্তা করে, আর এই বেড়ার দিকে তাকায় সব ছেড়ে আয় পড়লাম, এই ঘোড়ার ডিমের মোহরের লেগে আমি এই সব মাফ যান, সব মাফ। এই মাফ কেমন? আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা দাউদকান্দি, একটা জায়গা আছে ইটা খোলা, আপনাকে এইটা খোলা না, ওখানে ডাকাতি হয় একসময় খুব হইতো। তো এক গরু ব্যাপারী গরু বেচা যাইতেছিল, তো ডাকাইতে ধরছে, ধইরা সব নিস নিয়া যেই ব্যাপারী জায়গা পিছন দিয়ে ডাক দিছে, আমি এদিকে আইও। ব্যাপারী তো ডরে শেষ করে, ভাই আমার বেজ্জতি করিস না, মনে করছে লুঙ্গিটা খুললে রেখে দিব। কয় না না তোরে বেজ্জতি করুম না। তো কেন ডাক দিছ? কই যে টাকা যে দিলা, একটা হাসি দাও। কয় দিছি। কয় মাফ করে দাও। কয় দিছি। কয় যা। এই মাফ মাফ, এই ডাকাইতের মাফ মাফ। ওইটা হইলো বাসর ঘরের ডাকাইত, আর ওটা হইলো রাস্তার ডাকাইত, রাতের ডাকাইত।